সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। Prime Times 24-এর নিয়মিত আয়োজনে সকলকে স্বাগত জানাচ্ছি। যারা দেশে কিংবা দেশের বাহির থেকে আমার আজকের এই ভিডিওটি দেখবেন, সকলকে অনুরোধ করব ভিডিওটি না টেনে একেবারে পূর্ণাঙ্গ ভিডিওটি দেখার জন্য। আসুন আজকের মূল আলোচনায়। রোজার আগেই সরকারের শপথ, এটা বলেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ড.মোহাম্মদ ইউনূস। অর্থাৎ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ডিসেম্বরের প্রথমার্ধে ঘোষণা করবে নির্বাচন কমিশন ইসি। ফেব্রুয়ারির প্রথমার্ধে ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। রোজা শুরুর আগেই নতুন সরকার যাতে শপথ নিতে পারে সেই সময় হাতে রেখে নির্বাচন অনুষ্ঠিত হবে। বৃহস্পতিবার রাতে নির্বাচন কমিশনার ব্রিগেডিয়ার জেনারেল অবসর আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ এসব কথা বলেন। এর আগে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কমিশনের সভা অনুষ্ঠিত হয়। আসলে আমরা যেই আলোচনাটা পত্রিকার মাধ্যমে আমি শোনাতে চেষ্টা করলাম, বিষয়টা হচ্ছে এতদিন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের দোষ একটা, সে নির্বাচন দিচ্ছে না, সেটা হলো বিএনপির দাবি। কিন্তু এই মুহূর্তে আমার দৃষ্টিতে অন্তর্বর্তীকালীন সরকার এতদিন মাঠে খেলেছেন, অর্থাৎ তিনি রাজপথ এবং ফুটবল খেলার মাঠে খেলেছেন। এই মুহূর্তে তিনি এই নির্বাচনের ঘোষণা, অর্থাৎ এই বিষয়টা আলোচনা করে তিনি এখন একেবারে গ্যালারিতে যেয়ে বসেছেন, এই বিষয়টা একেবারে নিশ্চিত। তার আপনারা একটু খেয়াল করে দেখেন, আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বারবার দোষছি যে সে নির্বাচন কেন দিচ্ছে না। আসলে নির্বাচন কেন দিচ্ছে না, যদি এই কথাটা এই বাংলাদেশের সাধারণ মানুষ বলে তাহলে হয়তো আমরা মেনে নিতে পারি, কিন্তু যখন রাজনীতিবিদরা বলেন, যখন এদেশের সুশীল সমাজ বলেন, যখন এদেশের প্রথম শ্রেণীর কর্মকর্তা এবং দেশের বিজ্ঞ সমাজ যখন বলেন যে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা টিকে রাখার জন্য, নিজে থাকার জন্য এবং দীর্ঘমেয়াদী করার জন্য অন্তর্বর্তীকালীন সরকার এই ক্ষমতায় এই নির্বাচনটা দিচ্ছে না, আসলেই কি তাই? ঘটনাটা একেবারেই ভিন্ন। কারণ অন্তর্বর্তীকালীন সরকারের যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি আমার মনে হয় না যে কোনো প্রকার বেফাস কথা বলেন কিংবা এদেশের রাজনীতিতে সক্রিয় হওয়ার জন্য তিনি দীর্ঘমেয়াদী ক্ষমতায় থাকার জন্য তিনি কোনো প্রকার তালবাহানা করবেন, কারণ তার কোনো কিছুর এই মুহূর্তে প্রয়োজনই। একদিকে যেমন তার বয়সে বার্ধক্যজনিত কারণে তার যে সমস্যাগুলো, যদিও তিনি অত্যন্ত দক্ষ একজন তরুণ যুবকের মতো টকবকে কাজ করে চলছেন, কোনো কথা বলছেন না মিডিয়ার সামনে, এটা হলো তার একেবারেই ব্যক্তিত্ব। এবং এই একজন নোবেল বিজয়ী একেবারে সাধারণ ব্যক্তি হতে পারে না, তার অবশ্যই কিছু না কিছু গুণাগুণ রয়েছে, যার কারণে তিনি বাংলাদেশের সব রাজনীতিবিদের মতো এরকম কোনো রাজনৈতিক নেতা না। এখন বিষয়টা হচ্ছে, অন্তর্বর্তীকালীনসরকার কিন্তু বলে দিয়েছে ৫ই আগস্টে যে নির্বাচন ফেব্রুয়ারির আগেই হবে এবং তফসিল ঘোষণা হবে ২ মাস আগে। ২ মাস আগেই তফসিল ঘোষণাটা, ২ মাস আগে তফসিল ঘোষণা হবে। এই ২ মাস আগে তফসিল ঘোষণা যদি হয়, তাহলে আমাদেরকে মনে রাখতে হবে খুব বেশি একটা দিন সময় নেই। এই আগস্ট চলছে, September, October, November, December, September, October, November, December, এই ৪ মাস। ঠিক ৪ মাস পরে তফসিল ঘোষণা হবে, তফসিল ঘোষণার ২ মাস পরে নির্বাচন। এখন অন্তর্বর্তীকালীনসরকার, সরকারের প্রধান যেহেতু নির্বাচনের রোডম্যাপ দিয়েছে, কবে নির্বাচন হবে, কিভাবে নির্বাচন হবে, তিনি শুধু বলেননি, যেটা নিয়ে বর্তমানে সবচাইতে বিতর্ক, সবচাইতে আলোচনা, যে এটা কি পিআর পদ্ধতিতে হবে না এই পুরাতন পদ্ধতিতে হবে, আওয়ামী লীগ কি নির্বাচন করতে পারবে না করতে পারবে না, এটা আসলে আইনের ব্যাপার। এই আপনারা জানেন যে নির্বাচন কমিশন তিনি বলেছেন, কমিশনার তিনি বলেছেন যে আওয়ামী লীগ যারা সমর্থিত আছে তারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে। অর্থাৎ এই কথার মানেটা হচ্ছে আওয়ামী লীগ প্রতিদ্বন্দ্বিতাও করতে পারবে এবং তারা ভোটও দিতে পারবে। অতএব আমরা এই জিনিসটাকে একটু পরে যাই, কিন্তু অন্তর্বর্তীকালীনসরকার কিন্তু এই মুহূর্তে একেবারে সব কিছু থেকে একেবারে ভিন্ন দিকে তিনি এখন বর্তমানে স্টেজে খেলার পরে তিনি এখন মাঠে খেলার পরে এখন তিনি স্টেজে এই আরামে বসে আছেন। এখন তিনি খেলা দেখবেন। তিনি কিভাবে খেলা দেখবেন? আপনারা জানেন যে বর্তমানে বাংলাদেশের বৃহত্তম দল হচ্ছে তিনটি, বাংলাদেশ আওয়ামী লীগ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং বাংলাদেশ জামায়াত ইসলামী। এর মধ্যে আরও দুইটি তিনটি সাংগঠনিক এই আপনার এই ছোটোখাটো দল রয়েছে, এটা হলো ইসলামিক আন্দোলন, হেফাজত, এরকম বেশ কয়েকটি দল রয়েছে ইসলামিক দল। তবে বেশিরভাগ দলই এখন বর্তমানে বাংলাদেশে যে দলগুলো প্রতিদ্বন্দ্বিতা করার জন্য উপযোগী একটি সময় চলে এসেছে, সেটা হলো বাংলাদেশ জামাত এবং এই ইসলামিক দলগুলো। যার কারণে এখন অন্তর্বর্তীকালীনসরকার যদি নির্বাচন ঘোষণা যেহেতু করেছে, যদি নির্বাচন হয়, যদি কোনো প্রকারে, আমি কথাটা আগেই বলে রাখছি, আমি কোনো রাজনীতিবিদ নই, আমি রাজনীতি বিশ্লেষণ করি, আলোচনা করি, এতে যদি কারো মনের মধ্যে কোনো প্রকার কষ্ট পেয়ে দিয়ে থাকি তাহলে আমি দুঃখিত। তার কারণ যদি এই মুহূর্তে এই জামাত কিন্তু বারবার একটি কথা বলছে যে সংস্কার এবং বিচার ব্যতীত আমরা কেন নির্বাচনে যাব, এখানেই কিন্তু নির্বাচন স্টপ। আপনারা একটু মনোযোগ দিয়ে আজকের ভিডিওটা শোনেন, আমি যা বলছি। যদি অন্তর্বর্তীকালীনসরকার যেহেতু নির্বাচনের ডেট দিয়ে দিয়েছে, ফেব্রুয়ারির মধ্যেই নির্বাচন হবে। আরেকটি কথা বলেছেন এই আপনার যাতে এই রোজার আগেই নতুন সরকারের শপথ হয়, সে ব্যাপারেও তিনি একটি বেশ তৎপর, অর্থাৎ ডিসেম্বরের প্রথমার্ধে তফসিল ঘোষণা হবে। যদি জামাত এবং এনসিপি এবং ইসলামিক দলগুলো যদি আওয়ামীলীগ সরকারের বিচার এবং সংস্কার ব্যতীত নির্বাচন না করে, তাহলে কিন্তু বিএনপি নির্বাচন আসতে পারবে না। তার কারণ নির্বাচন করবে কাকে নিয়ে বিএনপি? বিএনপি কার সাথে প্রতিদ্বন্দ্বিতা করবে? আওয়ামীলীগ? আওয়ামীলীগ আসবে না। আপনারা নিশ্চিত থাকেন, আওয়ামী লীগের একটা নেতাকর্মী আপনার ভোট কেন্দ্রে আসবে না। কারণ বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীরা এতটাই আত্মপ্রত্যয়ী এবং তারা এতটাই মনোবল শক্ত, যেটা হলো আওয়ামী লীগ যতদিন পর্যন্ত নির্দেশনা না দিবে, অর্থাৎ আওয়ামী লীগের প্রধানমন্ত্রী সাবেক প্রাইম মিনিস্টার শেখ হাসিনা যতদিন পর্যন্ত ঘোষণা না দিবে যে তোমরা এই মার্কায় ভোট দাও, এই দলকে ভোট দাও, অতদিন পর্যন্ত একটি প্রাণীর দেখাও আপনারা পাবেন না। এটা বিএনপি নয় যে বিএনপির দলে বিভিন্ন এই জনগোষ্ঠী, যেটা বিভিন্ন দলমত, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ বিএনপিকে ভোট দেয়। আওয়ামী লীগের ভোট একমাত্র আওয়ামী লীগ পাবে, জামাতের ভোট একমাত্র জামাত পাবে, সেটা আওয়ামী লীগও পাবে না, বিএনপিও পাবে না। অতএব এখানে চিন্তার কোনো কিছু নেই। কারণ আপনারা যদি মনে করেন যে বিএনপির এখন উচিত যে নির্বাচন নিয়ে যে প্রচারণা, তারা প্রচারণা করতে পারে, কোনো সমস্যা নেই। এবং তাদের বেশ কিছু ভুল, যেই ভুলগুলো তাদেরকে এখন একেবারেই এই আষ্টে পিষ্টে জড়িয়ে রয়েছে, যেই ভুলগুলো তারা শুধরাতে পারছে না। এখনও যেই বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম আলোচনা সমালোচনা হচ্ছে বিএনপির, এগুলো তারা সামাল দিতে পারছে না। অর্থাৎ এখন বর্তমানে যেই বিষয়টা, সেটা হলো জামাত ব্যতীত বাংলাদেশের প্রত্যেকটি রাজনৈতিক দলের যে এই নেতৃত্ব শূন্যতা, সেই নেতৃত্ব শূন্যতা একদিকে বিএনপি, জাতীয় পার্টি এবং আওয়ামী লীগ, এই তিনটি দলেই কিন্তু নেতৃত্ব শূন্যতায় ভুগছে। যদি আমাকে প্রশ্ন করেন যে নেতৃত্ব শূন্য কিভাবে বিএনপি, আপনারা একটি জিনিস খেয়াল করেন যে বিএনপি এখন কথায় কথায় তারেক জিয়া আসবে বীরের ভেসে এই দেশে। আসলে তাহলে কি হচ্ছে, বিএনপির সবচেয়ে মূল মন্ত্র, মূল যন্ত্র, মূল অবকাঠামো এবং মূল নেতৃত্বে কিন্তু তারেক রহমান। তারেক রহমান কি দেশে আসতে পারছে? এক ফোঁটাও পারছে না। তার কারণ যখন বিএনপি অর্থাৎ অন্তর্বর্তীকালীন যখন এই জুলাই এই ৫ই আগস্ট যখন শেখ হাসিনা এই দেশ থেকে পালিয়ে ভারতে আশ্রয় নেয়, এরপর ঠিক ৭ই আগস্ট ঠিক ২ দিন পর ৪৮ ঘন্টা পেরোতে না পেরোতেই বিএনপি একটা জনসভা করেছিল সোহরাওয়ার্দী উদ্যানে, যেই জনসভাটা বিএনপির সবচেয়ে বড় কাল হয়ে দাঁড়িয়েছে। তার কারণ সেদিনও ৫ই আগস্টের যে রক্ত, জুলাইয়ের যে রক্ত, রাজপথে যেসব শিশু থেকে শুরু করে রিক্সা চালক, ভ্যান চালক, গাড়ি চালক এবং বিভিন্ন ছাত্র সমাজের নেতাকর্মী এবং যারা নেতৃত্ব দিয়েছেন, এইরকম এই বিপ্লবী নেতাদের রক্তের উপর পাড়িয়ে, রক্ত পেরিয়ে এই বিএনপি কিন্তু তাদের আনন্দ উল্লাস করেছিল আপনার ঠিক ৭ই আগস্টে। এই ৭ই আগস্ট বিএনপির জন্য একটি কলঙ্কজনক অধ্যায়, এটা বাংলার ইতিহাসে রয়ে গেছে। তার কারণ যেই ভুলটি এখন পর্যন্ত বাংলাদেশের ৮০% মানুষ ভুলতে পারেনি, সেটা বিএনপি মূলত এমন একটি দল যেই দলটি বিভিন্ন দলের মানুষ যখন ওই দলটা ভালো লাগে না, ওই দলটা অপকর্ম করে, তখন বিএনপিকে ভোট দেয়। ঠিক এরকম একটি দল কিন্তু বিএনপি। বিএনপির কিন্তু প্রকৃত যে অবকাঠামো, সেই অবকাঠামোটা আছে, সেটা উপরিকাঠামো এবং অন্তর্কাঠামো। যে অন্তর্কাঠামোটা কিন্তু বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, বিভিন্ন দলের নেতাকর্মীরা এখানে নেতৃত্ব দেয়, এই আপনার ভোট দেয়, যার কারণে বিএনপি কখনোই বলতে পারবে না যে আমাদের এই দলটির এত পার্সেন্ট ভোট রয়েছে। কারণ বিএনপির ভোটটা কিছুটা আপনার ওই সাগরের ঢেউয়ের মতো এই আপনার জোয়ার ভাটা হয়। এই জোয়ার ভাটার যে মূল বিষয়টা সেটা হচ্ছে কখনো জামাত থেকে বিএনপিকে ভোট দেওয়া হয়, কখন জাতীয় পার্টি থেকে ভোট দেওয়া হয়, কখনো সাধারণ মানুষ ভোট দেয়। অথচ বাংলাদেশ আওয়ামী লীগ এমন একটি দল যেই দলের মানুষ কখনোই বিএনপিকে ভোট দিবে না।
জামাত ইসলাম এমন একটি দল যে দলটি একেবারে কট্টরপন্থী টাইপের রাজনৈতিক দল, যে তারা ভোট দিবে না বিএনপিকে, আওয়ামী লীগকে ভোট দিবে না। কিন্তু এই বিএনপির নেতাকর্মীরা, বিএনপির যারা সমর্থক, তারা বিভিন্ন জায়গায় ভোট দেয়, যার কারণে এখন এই অন্তর্বর্তীকালীন সরকার বারবার যেহেতু বিএনপির কাছে ধরাশয়, বারবার বিএনপি বলছে নির্বাচন নির্বাচন নির্বাচন, এই নির্বাচন ইস্যুতে বিএনপি যখন একেবারে রাজপথ এই বিভিন্ন আপনার স্লোগান দিচ্ছিল, ঠিক সেই মুহূর্তে অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু নির্বাচন দিয়ে দিয়েছে। আরেকটি বিষয় যদি আপনারা খেয়াল করেন, যে বিষয়টা নিয়ে সবচেয়ে আলোচনা হয়েছে, এনসিপির ৫ নেতা এই ৫ই আগস্ট, যেই আগস্ট ঘিরে এত আলোচনা, এত উৎসাহ উদ্দীপনা, যেই বিপ্লবের মাধ্যমে এই ৫ই আগস্ট আমরা পেয়েছি, এই ৫ই আগস্টে যাদের আন্দোলন ছিল এই আপনার জুলাই সনদ, জুলাই স্বীকৃতি, এই স্বীকৃতি দেওয়ার দিনটা কিন্তু তারা উপস্থিত নেই। তার কারণ হচ্ছে এনসিপি আগেই জানতো যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এই জুলাই সনদে কি লিখেছে, এই জুলাই কি লিখেছে সে, সেই বিষয়টা জেনে তাদের আশাহত হয়েছে। তার কারণ এখানে অনেক কিছুই এই জুলাই সনদে সেটা উল্লেখ করা হয়নি। জামাত ঠিক একই কথা, জামাতের অনেক কিছুই সেখানে উল্লেখ করা হয়নি। আপনারা জানেন এই হেফাজত ইসলামের একটা মিটিংয়ে আওয়ামী লীগ সরকারের যে ধরা পাকড়াও এবং বিভিন্ন আপনার তাদেরকে ছত্রভঙ্গ করার জন্য যতগুলো অপকৌশল সৃষ্টি করেছিল, এইসব ব্যাপারে কথা বলেনি। আরেক দিক দিয়ে পিলখানা হত্যাকাণ্ড, যেই হত্যাকাণ্ডে বাংলাদেশের প্রায় ৮০% সেনাবাহিনীর প্রথম শ্রেণীর যারা আপনার সেনাবাহিনী রয়েছিল তাদেরকে হত্যা করা হয়েছে। ঠিক এইরকম বিষয়গুলো নিয়ে যখন অন্তর্বর্তীকালীন সরকার এই জুলাই সনদে কোনো প্রকার অপ্রকাশিত বক্তব্য দিয়েছেন, যার কারণে একদিকে যেমন এই বাংলাদেশ জামায়াতে ইসলামী অসন্তুষ্ট দেখা দিয়েছে, অন্যদিকে এনসিপি অসন্তুষ্ট, যার কারণে নির্বাচন করতে হলে একমাত্র বিএনপিকে করতে হবে। আমি যেই কথাটা বললাম আজকে মনোযোগ দিয়ে শুনবেন এবং নিশ্চিত থাকবেন যে নির্বাচন যখন আসবে তখন এনসিপি নির্বাচন করবে না। জামাতও ঠিক সংস্কার এবং বিচার ব্যতীত এবং এনসিপিও সংস্কার এবং বিচার ব্যতীত এবং ইসলামিক দলগুলো সংস্কার এবং এই আপনার এই বিচার ব্যতীত তারা নির্বাচনে যাবে না। তার কারণ এই আওয়ামী লীগের ১৬ বছরের শাসন আমলে এই বিএনপি হয়তো ভুলে যেতে পারে, আওয়ামী লীগ এই জামাতের অনেক নেতাকর্মীদেরকে এই আপনার ফাঁসি দিয়েছে আওয়ামী লীগ এবং অন্যান্য দলের, কিন্তু বিএনপি এখন তারা এই মুহূর্তে উচিত ছিল তাদের সংস্কার এবং বিচার। সব কিছু ভুলে ভুলে এখন বিএনপি বারবার নির্বাচন নির্বাচন করছে, যার জন্য অন্তর্বর্তীকালীনসরকার এই নির্বাচনটাই দিয়ে দিয়েছে। এই মুহূর্তে অন্তর্বর্তীকালীনসরকার যেহেতু নির্বাচনেই যদি এদেশে শান্তি শৃঙ্খলা ফিরে আনে, নির্বাচনেই যদি এদেশের সব কিছু কল্যাণকর বয়ে আনে, তাহলে নির্বাচন দিলে আমার সমস্যা কি? আমি নির্বাচন দিয়ে আমি আমার মতো চলে যাব। এটাই হচ্ছে অন্তর্বর্তীকালীনসরকারের একেবারে শেষ কথা। অথচ এই নির্বাচন নির্বাচন করে বিএনপি যতটা পাগল হয়ে আছে, ঠিক আপনারা নিশ্চিত থাকবেন এই ডিসেম্বরে যখন তফসিল ঘোষণা হবে, দেখবেন জামাতও নির্বাচনে আসছে না, এনসিপিও নির্বাচনে আসবে না। তখন কি হবে? নির্বাচনই হবে না। অতএব একেবারেই চুপচাপ। আমরা এই মুহূর্তে যেই বিষয়গুলো সবচাইতে বেশি উপলব্ধি করছি সেটা হলো বাংলাদেশ এখন একটি অনিশ্চয়তার দিকে আপনার এগিয়ে যাচ্ছে। নির্বাচন তো দূরের কথা, নির্বাচন নিয়ে কি হবে সেটা আল্লাহ ছাড়া কেউ জানে না। এবং অন্তর্বর্তীকালীনসরকার এই মুহূর্তে আপনার ফুটবল খেলার মাঠ ছেড়ে স্টেজে যেয়ে বসেছেন, তিনি এখন খেলা দেখবেন এবং জনগণকে খেলা দেখাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন।